বিয়ের দিনটা ছিল আমার জীবনের সবচেয়ে রঙিন সকাল। লাল বেনারসি, কপালে টিপ, চারপাশে আত্মীয়দের হাসি, সব মিলিয়ে মনে হচ্ছিল নতুন এক স্বপ্ন পা রাখছি। কিন্তু সেই স্বপ্নের ভেতরেই যে নীরব আঁধার লুকিয়েছিল তা আমি তখনও বুঝতে পারিনি। বিয়ের প্রথম রাতে টের পেলাম শাশুড়ির চোখের ভাষা। তিনি কিছু বললেন না, কিন্তু তার নীরব দৃষ্টি যেন আমাকে বিচার করছিল। আমার স্বামী রায়হান হাসি মুখে পাশে বসে থাকলেও শাশুড়ির একটা ছোট্ট কাশি, একটা দীর্ঘশ্বাস, সবকিছুই আমাকে অস্বস্তিতে ফেলেছিল। পরদিন সকালে শাশুড়ি বললেন, আমার বাড়িতে নিয়ম আছে, নতুন বউ আলাদা ঘরে থাকবে। আমি অবাক হয়ে তাকালাম রায়হানের দিকে। সে চোখ নামিয়ে নিল। সেদিনই আমাকে পেছনের ছোট ঘরটিতে নিয়ে যাওয়া হলো। জানালার লোহার গ্রিল, দেওয়াল স্যাঁতস্যাঁতে দাগ। রায়হান রাতে আসতে চাইলেও শাশুড়ি বলে দিলেন, ছেলে পড়াশোনা, কাজ সব নষ্ট হবে। দিনের পর দিন আমি নীরবে সহ্য করতে লাগলাম। রান্নাঘরে গেলে শাশুড়ি কড়া চোখ, খাবারের পরিবেশন করলে মন্তব্য, আমাদের বাড়িতে এভাবে হয় না। আমি চেষ্টা করতাম ভালো বউ হওয়ার, কিন্তু কিছুতেই যেন তার মন গলাতে পারতাম না। রায়হান ধীরে ধীরে দূরে সরে গেল। সে ক্লান্ত, অফিসের চাপ, এই অজুহাতে কম কথা বলতো। আমি বুঝতাম শাশুড়ির প্রভাব তার উপর গভীর। আমার কষ্টগুলো সে শুনতো, কিন্তু সিদ্ধান্ত নিতে পারতো না। রাতগুলো ছিল সবচেয়ে কঠিন। পাশের ঘর থেকে শাশুড়ি পায়ের শব্দ, ঘড়ি টিকটিক, সব মিলিয়ে আমার বুক ভারী হয়ে আসতো। মায়ের কথা মনে পড়তো, কিন্তু ফোন ব্যবহার করার সাহস পেতাম না। একদিন সাহস করে শাশুড়িকে বললাম, আমি কি কোনো ভুল করেছি? তিনি ঠান্ডা গলায় বললেন, ভুল না, কিন্তু তুমি আমাদের পরিবারের মতোই না। সেই কথাটা আমাকে ভেঙে দিল। এক রাতে রায়হান আর আমি ঝগড়া করলাম। আমি কাঁদতে কাঁদতে বললাম, তুমি কি আমাকে স্ত্রী হিসাবে মানো? সে চুপ করে থাকলো। সেই নীরবতাই ছিল আমার সবচেয়ে বড় উত্তর। পরদিন আমি সিদ্ধান্ত নিলাম, নিজেকে হারতে দেব না। পড়াশোনা শুরু করলাম আবার, অনলাইনে কাজ শিখলাম, ধীরে ধীরে নিজের একটা পরিচয় গড়ে তুলতে লাগলাম। একদিন শাশুড়ির সামনে দাঁড়িয়ে শান্ত গলায় বললাম, আমি আপনার ছেলের স্ত্রী। আমাকে আলাদা করে রাখলে আপনার ছেলেকেও আলাদা করছেন। তিনি প্রথমবার থমকে গেলেন। রায়হান আর কোনো দিন আমার ঘরে এলো না। সে মায়ের ঘরেই থাকতে শুরু করলো। তিনি যেন আমি তার জীবনের ভুল অধ্যায়। আমি প্রতিদিন একই ছাদের নিচে থেকেও ধীরে ধীরে অচেনা হয়ে গেলাম। শাশুড়ি আর কিছু বলতো না, কিন্তু তার নীরব জয় আমাকে প্রতিদিন নতুন করে হারিয়ে দিত। এক সকালে দেখি আমার আলমারির কিছু কাপড় নেই। শাশুড়ি ঠান্ডা গলায় বললেন, তোমার মা পাঠিয়েছে নিতে। বুঝে গেলাম এটা বিদায়, শুধু মুখে বলা হয়নি। আমি সেদিন কাউকে কিছু না বলে ঘর ছেড়ে বেরিয়ে আসি। পেছনে তাকাইনি, কারণ আমি জানতাম তাকালে হয়তো ভেঙে পড়বো। এই গল্পের শেষটা সুখের না। এখানে কোনো মিলন নেই, কোনো ক্ষমা নেই, আছে শুধু এক নারীর নীরব প্রস্থান, যে স্ত্রী ছিল কিন্তু কখনো আপন হতে পারেনি। আমি এই গল্পটা শেষে কষ্টের বাস্তব রূপ দেখেছি, কিন্তু আপনারা তা দেখেননি। আমার চোখের সামনে ঘটে গিয়েছিল এই ঘটনাটি, আমি নিজে সাক্ষী।